কেন জানি মনে হচ্ছে নিউ ইয়র্ক শহরে এবার একজন মুসলিম মেয়র হবে, ইতিহাসে প্রথম এবং ইতিহাসে অনন্য উদাহরণ সৃষ্টিকারী একটা ঘটনা ঘটবে। যদিও রিসেন্ট পোলস অর্থাৎ জনমত জরিপ ভোটের আগে যেটি হয় সেটি নানানভাবে বলছে এখনো পর্যন্ত ZohranMamdani পিছিয়ে আছেন। আমার পেছনে দুজন চরিত্র আপনারা দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে দাঁড়িয়ালা ZohranMamdani, আরেকজনকে আপনারা চিনেন অ্যান্ড্রু কুমো। অ্যান্ড্রু কুমো নিউ ইয়র্কের গভর্নর ছিলেন। আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে যখন যুক্তরাষ্ট্র কোভিডে আক্রান্ত এবং সারা বিশ্বব্যাপী আলোচনা চলছে যুক্তরাষ্ট্র কিভাবে কোভিড মোকাবেলা করছে, তখন অ্যান্ড্রু কুমোর ভূমিকা অনেক প্রশংসিত ছিল সিএনএন এবং অন্যান্য জায়গায়। তখন প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প প্রথম মেয়াদে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই ডোনাল্ড ট্রাম্পের সাথে প্রত্যক্ষ বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েছিলেন নানান ঘটনা প্রবাহে অ্যান্ড্রু কুমো, তখন বিশ্ব মিডিয়াতে অনেক কভারেজ পেয়েছিলেন। সেই অ্যান্ড্রু কুমো এবার নিউ ইয়র্কের স্টেট অর্থাৎ রাজ্যের প্রধান না, নিউ ইয়র্ক শহরের প্রধান হওয়ার জন্য লড়াইয়ে মাঠে নেমেছেন এবং সবগুলো নির্বাচনী জনমত অর্থাৎ পোলস বলছে যে তিনি এগিয়ে আছেন, প্রায় 55% ভোট তার দিকে। অন্যদিকে ZohranMamdani কেউই না, একদমই তার কোনো আলোচনাই ছিল না। আমি এমনকি 3 সপ্তাহ আগেও তাকে হয়তো খুব বেশি চিনতাম না, কিন্তু চিনতে শুরু করেছি যখন একটু একটু করে দেখছি যে পোলস অর্থাৎ যেসব জনমত জরিপ আছে, নির্বাচনী পোলস, সেই পোলসে ক্রমাগতভাবে একটু একটু করে এগিয়ে আসছে ZohranMamdani. এটিকে বলে মোমেন্টাম। অর্থাৎ আমি নির্বাচন কভার করছি বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মিলিয়ে প্রায় গোটা 20 বছর। বাংলাদেশের অনেকগুলো নির্বাচন দেখেছি আমি, ভোট দেওয়ার সুযোগ হয়নি যদিও, আপনারা জানেন নিশ্চয়ই। যুক্তরাষ্ট্রেও আমার ভোট দেওয়ার সুযোগ নেই। আমার যদি সুযোগ থাকতো তাহলে অবশ্যই আমি মামদানিকে ভোট দিতাম। কেন ভোট দিতাম সেটি নিয়ে আজকের আলোচনা। আজকের আলোচনার মধ্য দিয়ে আপনাদেরকে যারা নিউ ইয়র্কে বসবাস করেন, বাংলাদেশি ভোটার এবং অন্যান্য যাদের ইনফ্লুয়েন্স ক্ষমতা আছে, তাদের প্রতি এই আবেদন রাখাটাও একটা বড় কারণ। কেন অন্য কোনো কারণ নেই, কেন আমার মনে হচ্ছে যে মামদানি জয়ী হবেন, কেননা আমি নির্বাচন কভারেজের যেই অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলে মোমেন্টাম যার দিকে জয় তার দিকেই যায়, যদিও পোলসে অন্য কেউ এগিয়ে থাকতে পারে। 2016 সালের নির্বাচনে আমরা কি দেখেছি, হিলারি ক্লিন্টনের দিকে সবগুলো পোলস এগিয়েছিল, কিন্তু মোমেন্টাম ছিল কার দিকে? ডোনাল্ড ট্রাম্পের দিকে। এবার কি হয়েছে 2024 সালে সবগুলো পোলস বলছে যে এখনো পর্যন্ত জো বাইডেন ঠিক আছে, ঠিক আছে, কিন্তু মোমেন্টাম ছিল ডোনাল্ড ট্রাম্পের দিকে। সুতরাং ডোনাল্ড ট্রাম্প জয়ী হয়েছেন শুধু না, একেবারে ল্যান্ডস্লাইড। 2016 সালেও সেই ধরনের একটি জয় পেয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। নিউ ইয়র্কের শহরের ঘটনা অন্যরকম ঘটতেও পারে, অর্থাৎ কুমো যেহেতু তার এক্সপোজার আছে, পূর্ব পরিচয় আছে, আবার সরকার পরিচালনায় তার অভিজ্ঞতা আছে, কিন্তু সবচেয়ে বড় যেই ব্যাকআপ তার আছে সেটি হলো একজন জুইশ ভোটার সমর্থক, ইসরায়েলি সমর্থক, কট্টর সমর্থক হিসেবে তার পরিচিত আছে, পরিচয় আছে। নিউ ইয়র্কে আপনারা জানেন যে a number of good Jewish people lives এবং তাদের ভোট একটা বড় ভোট ব্যাংক। সেই ভোট ব্যাংক যেদিকে যায় জয় পরাজয়ের পাল্লা সেদিকে নির্ধারিত হয়। এজন্য এই শহরে কেউই জুইশ কমিউনিটিকে খেপিয়ে কথা বলেন না। খেপিয়ে কথা বলেছেন কে? ZohranMamdani. সে কারণেই তাকে নিয়ে শঙ্কা আছে, আবার তাকে নিয়ে আশাবাদের কারণটাও ওই জায়গায়। আমি ZohranMamdani কে এবং কেন তার ভোট দেওয়া প্রয়োজন সেটি নিয়ে আলোচনা করব। তবে তার আগ দিয়ে একটু দেখাই যে লোকটা আসলে কেমন। সাউথ এশিয়ান ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য চমৎকার ইংরেজি বলা ZohranMamdani হিন্দিতে কিছু প্রচারণা করেছেন, আপনাদের দেখা উচিত।
तो ये है जो एंड्रू कोमो ऑफर कर रहा है।
आज मेरे पास बिल्डिंगें हैं, प्रॉपर्टी है, बैंक बैलेंस है, बंगला है, गाड़ी है, क्या है तुम्हारे पास?
आपकी वजह से हमने $8 मिलियन रेज किया है, 6 लाख से ज्यादा दरवाजे खटखटाए हैं और बस इतने करीब है इस शहर का पहला साउथ एशियन मेयर बनाने के लिए। पर बात ये नहीं है कि मैं क्या बनूंगा, बात ये है कि मैं क्या करूंगा हमारे कम्युनिटीज के लिए और हर एक न्यूयॉर्कर के लिए।
তো মামদানি বলছে যে কি করবে কমিউনিটিসকে নিয়ে এবং সবার জন্য যেসব প্রস্তাবনা তিনি দিচ্ছেন সেটাকে এই পশ্চিমা মিডিয়া, যুক্তরাষ্ট্রের মিডিয়া বলছে যে একেবারে পিওর সোশ্যালিস্ট, অর্থাৎ প্রকৃত বামপন্থী যে প্রচারণা, সেটা হলো যে মিনিমাম ওয়েজ, যারা কর্মস্থলে চাকরি করে, সাধারণ চাকরিজীবী মানুষ, তাদের ন্যূনতম মজুরি মামদানি বলছেন $30 হবে। এবং তিনি বলছেন যে এইটি সবার জন্য ফ্রি রাইড, অর্থাৎ বাস রাইড, নিউ ইয়র্ক শহরে যে বাস চলবে এটি একেবারে বিনা পয়সায় উন্মুক্ত করে দিবেন। আর বলছেন যে গ্রোসারি সিটির উদ্যোগে, অর্থাৎ সিটি কর্পোরেশনের উদ্যোগে নানান মোড়ে মোড়ে গ্রোসারি স্টোর হবে, যেখান থেকে কম মূল্যে মধ্যস্বত্বভোগীদের পয়সা যেন না যায়, কম মূল্যে বাজার সদাই করতে পারে, এই ধরনের নানান ফ্রেস্তা দিচ্ছেন ZohranMamdani.
मैं हमारे शहर को अफोर्डेबल बनाऊंगा। न्यूयॉर्कर्स मुश्किल से अफोर्ड कर रहे हैं रोटी, कपड़ा और मकान। मैं ये सब बदलने के लिए लड़ रहा हूँ।
আপনাদের একটু জানিয়ে রাখি যে যদিও সবগুলো পোল নিউ ইয়র্ক টাইমসের একটি হিসাব অনুযায়ী দেখা যাচ্ছে যে অ্যান্ড্রু কুমো 43%, মামদানি 30%, 43%, 31%, 42%, 25%, 35%, 23%, এই ধরনের একটি গ্যাপ আছে। অর্থাৎ যদিও গত দুদিন আগে আমি যখন আলোচনা করছি সেই দুদিন আগে সবগুলো পত্রপত্রিকা রিপোর্ট করেছে যে মামদানি অ্যান্ড্রু কুমোর সাথে তার জয়ের যে ব্যবধান পোলসে সেটি গ্যাপ কমিয়ে আনছে। ব্লুমবার্গ রিপোর্ট করেছে, আপনারা হেডলাইন দেখতে পাচ্ছেন যে নিউ ইয়র্ক সিটি কর্পোরেশনের ZohranMamdani try selling socialism to the home of Wall Street. Wall Street অর্থাৎ হোম অফ ওয়াল স্ট্রিট বলতে বোঝায় যে এটা হলো যুক্তরাষ্ট্রের যে পুঁজিবাদের দেশ, সেই পুঁজিবাদের মূল চালিকা শক্তি হচ্ছে ওয়াল স্ট্রিট। ওয়াল স্ট্রিটে পুঁজিবাদের জায়গায় মামদানি সোশ্যালিজম অর্থাৎ সমাজতন্ত্র প্রচার করার মিশনে নেমেছেন বলে ব্লুমবার্গ রিপোর্ট করেছে। সিবিএস নিউজের একটা হেডলাইন আপনারা পড়তে পারছেন যে new poll has ZohranMamdani gaining on NYC Democratic mayoral primary leader Andrew Cuomo. এটি 18 জুন প্রকাশ করেছে সিবিএস নিউজ নিউ ইয়র্ক। যেটা বলছিলাম, ব্লুমবার্গের একই সুরে কথা বলেছে ওয়াল স্ট্রিট জার্নাল, বলছে ZohranMamdani wants New York City to try real socialism. কেন? ওই যে আমি বললাম, বলছে যে 30 টাকা ন্যূনতম মজুরি, সবার জন্য ফ্রি যাতায়াত, মোড়ে মোড়ে গ্রোসারি করবে নিউ ইয়র্ক সিটিবাসীর জন্য, এই সব কারণে বলছে এগুলো হচ্ছে সোশ্যালিজম প্রচারণা। কোথায়? হোম অফ ওয়াল স্ট্রিট, অর্থাৎ পুঁজিবাদের মূল সূতিকাগারে। কিন্তু এটি কি শুধুই পুঁজিবাদের মূল সূতিকাগার? কেন আমার মনে হচ্ছে যে এখানে মামদানি জয়ী হবে? কারণ এটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে কট্টর রিপাবলিকান ডোনাল্ড ট্রাম্পেরও হোম, অর্থাৎ জন্মভূমি, বসতি কেন্দ্র এই নিউ ইয়র্ক শহরেই। সেখানেই একজন মুসলিম, যে কিনা ডোনাল্ড ট্রাম্প যে কিনা প্রচণ্ড মুসলিম বিদ্বেষী, তার শহরে, তার নিজের জন্মভূমিতে জায়গায় যদি একজন মুসলিম মেয়র হয়, কেমন হবে বলুন তো বিষয়টি? আপনাদের মনে করিয়ে দিই যে যুক্তরাষ্ট্রের অন্যতম বামপন্থী নেতা, সোশ্যালিস্ট নেতা হিসেবে পরিচিত বার্নি স্যান্ডার্স, তিনি এন্ডোর্স করেছেন জোহরান মামদানিকে, এবং এন্ডোর্স শুধু করেননি, তিনি আকুণ্ঠ চিত্তে মানুষকে আহ্বান জানাচ্ছেন যেন মামদানিকে ভোট দেওয়া হয়। এর কারণ বার্নি স্যান্ডার্সের যে রাজনীতি, মানুষের জন্য যে কথাবার্তা, তার সব কিছুই অ্যাডপ্ট করেছে জোহরান মামদানি। এবং বার্নি স্যান্ডার্স না, নিউ ইয়র্ক শহরের জনপ্রিয় যিনি কংগ্রেস ওম্যান আছে আলেকজান্দ্রিয়া ওকাসিও কর্টেজ, তিনিও সমর্থন দিয়েছেন জোহরান মামদানিকে। ওকাসিও কর্টেজ তার জয় আমি নিজের চোখে দেখেছি, একটি ভিডিও আছে, আমি লিঙ্ক দিচ্ছি, নিশ্চয়ই আপনারা দেখে নেবেন। যখন তিনি নির্বাচনী ক্যাম্পেইনে নামেন নিউ ইয়র্ক সিটির কংগ্রেস ওম্যান পদে, তখন তিনি লড়ছিলেন এই নিউ ইয়র্কে খুব ডাকসাইটের একজন কংগ্রেসম্যান, যিনি বাংলাদেশ ককাসের অন্যতম প্রভাবশালী সদস্য ছিলেন। সেই কংগ্রেসম্যানকে তিনি পরাজিত করেন সবাইকে তাক লাগিয়ে, একেবারে কোনো রকম হিসাব নিকাশের মধ্যে ছিল না ওকাসিও। কিন্তু ওকাসিও জয়ী হয়েছিলেন কেননা তিনি ছিলেন কট্টর বামপন্থী সোশ্যালিস্ট একজন নেত্রী এবং বার্নি স্যান্ডার্সের সমর্থনপুষ্ট এবং মুসলিমরা দলে দলে ভোট দিয়েছে। আমি নিউ ইয়র্ক সিটি কাউন্সিল নির্বাচনে বাংলাদেশি শাহানা হানিফ গতবার যে জয়ী হয়েছেন তার জয়টাও ছিল একেবারেই ভূমিধস এবং সবাইকে তাক লাগানোর মতো। শাহানা হানিফও বার্নি স্যান্ডার্সের সমর্থনপুষ্ট এবং তার পেছনে নীরবে নিভৃতে কাজ করে গেছে মুসলিম ভোটাররা এবং অন্যান্য ভোটাররা। তিনি ব্রাড ল্যান্ডারের অফিসে কাজ করতেন, কিন্তু সেই কাজ অফিস সহকারী থেকে তিনি সরাসরি তার যিনি এখানে কাউন্সিলম্যান ছিলেন তার সাথে তিনি প্রতিদ্বন্দ্বিতায় লিপ্ত হন এবং ইতিহাসে প্রথমবারের মতো একজন বাংলাদেশি কাউন্সিল ওম্যান নির্বাচিত হয়েছে নিউ ইয়র্ক সিটি কর্পোরেশন পরিচালনায়। তো এই দুটি ঘটনা যদি মনে করা হয় তাহলে দেখা যাবে যে ডাকসাইটে নেতা হলেই কেবল হয় না, যেটা অ্যান্ড্রু কুমো আছে, তার পেছনে মোমেন্টাম লাগবে এবং অনেক সময় মোমেন্টাম যেদিকে থাকে সবকিছুকে ভেঙে চুরে। এখন মামদানির সাথে অ্যান্ড্রু কুমোর জয়ের ব্যবধান প্রায় 8 থেকে 10% ভোট। কিন্তু যেই সংবাদ পাচ্ছি যে প্রচুর মানুষ অগ্রিম ভোট দিচ্ছেন, যুক্তরাষ্ট্রে অগ্রিম ভোট দেওয়া যায়, ভোটের দিন ছাড়াও অগ্রিম ভোট দেওয়া যায়। সম্ভবত আর 3 থেকে 4 দিন আছে কিংবা 3 দিন আছে চূড়ান্ত ভোট ফলাফল পাওয়ার। কিন্তু এখনই যে পরিমাণ মানুষ ভোট দিয়ে ফেলেছেন এবং অগ্রিম ভোটারদের একটা বড় অংশই যে মামদানি পাচ্ছে সে বিষয়ে আমার অন্তত কোনো সন্দেহ নেই। দেখা যাবে যে মূল ভোটের দিন যে যত বেশি ভোট পাবে হয়তো জয় পরাজয় সেখানে নির্ধারিত হবে। কিন্তু কেন জানি মনে হচ্ছে, যদিও এটির কোনো রকম চাক্ষুষ প্রমাণ আমার কাছে নেই, কিন্তু সিক্সথ সেন্স বলে একটা কথা আছে এবং আমি যেহেতু নিজেও চাই বিষয়টি, সে কারণে মনে হচ্ছে মামদানি এবার জয়ী হতে পারে এবং যদি জয়ী হয় তাহলে এটি যুক্তরাষ্ট্রের ইতিহাসে তো বটেই, সমগ্র বিশ্বের ইতিহাসে দারুণ আলোড়ন সৃষ্টিকারী একটি ঘটনা হবে। আপনাদের জানিয়ে রাখি, মামদানি হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত। আমার পেছনে দুটি চরিত্র দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মাহমুদ মামদানি। মাহমুদ মামদানি হচ্ছে জোহরান মামদানির বাবা এবং তার মায়ের নাম হচ্ছে মীরা নায়ার। মীরা নায়ার ভারতীয় চলচ্চিত্রকার। যাই হোক, যেটি বলার বিষয় সেটি হলো মামদানি কেন আমার মনে হচ্ছে মামদানি এবার জয়ী হবেন। ডোনাল্ডট্রাম্প এখন ক্ষমতায়, যুক্তরাষ্ট্রের জনগণ এবং এখানকার নির্বাচনী ব্যবস্থায় চেক অ্যান্ড ব্যালেন্স একটা বড় বিষয় এবং অটোমেটিক্যালি এটি হয়ে যায়, এটি পাতানো খেলা না। যেমন সিনেটে যদি রিপাবলিকানদের প্রাধান্য থাকে তাহলে কংগ্রেসে দেখা যাবে ডেমোক্রেটরা। ঠিক একই ঘটনা হয়েছে লন্ডনে, নিশ্চয়ই আপনাদের মনে আছে সাদিক খান, পাকিস্তানি বংশোদ্ভূত মেয়র যিনি নির্বাচিত হন যখন, তখন ডেভিড ক্যামেরন ছিল কট্টর একজন ডানপন্থী রাজনীতিবিদ, ক্ষমতায় ছিল। কিন্তু তারপরে যেই আসে বরিস জনসন, তাকে বলা হতো ব্রিটেনের ডোনাল্ড ট্রাম্প। তো সেই ব্রিটেনের ডোনাল্ড ট্রাম্প যখন ক্ষমতায়, তখন লন্ডনের মেয়র হয় সাদিক খান। আজকে 2016 সালে যখন সাদিক খান মেয়র নির্বাচিত হন, তখনও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তো এটি বিশ্বব্যাপী নানান গণমাধ্যমের আলোচনার বিষয় ছিল যে একজন ডানপন্থী এবং বামপন্থী কিভাবে একে অপরকে আক্রমণ করছে। ডোনাল্ড ট্রাম্প যেখানে মুসলিম বিদ্বেষ এবং কোনো রকম সোশ্যালিজমকে কোনো রকমভাবেই সহ্য করতে না পারা একজন নেতা, সেখানে লন্ডনে সাদিক খান মুসলিম মেয়র হিসেবে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। এখন যেহেতু ডোনাল্ড ট্রাম্প আবার ক্ষমতায় এবং আবারও ইসরায়েলকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের ফরেন পলিসি সমালোচিত হচ্ছে যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে এবং বহির্বিশ্বে নানান জায়গায়, এখানকার মুসলিমরা আশা করেছিল যে ডোনাল্ড ট্রাম্প হয়তো নির্বাচিত হলে জো বাইডেনের মতো যুদ্ধবাজ হবেন না, মুসলিম দেশগুলো যুদ্ধে পতিত হবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘটনা উল্টো। সেই সব নানান কারণে সাধারণ মানুষ, সোশ্যালিস্ট বলুন, বামপন্থী ডেমোক্র্যাট বলুন, মুসলিম বলুন, সবার একটা ক্ষোভ ডোনাল্ড ট্রাম্পের নীতির উপর যেয়ে পড়তে পারে এবং সেটা যদি পড়ে তাহলে ZohranMamdani জয়ী হয়ে আসবেন। আমি জানি যে আমার দর্শকদের খুব বেশি জোহরান মামদানিকে চিনেন না এবং ভারতীয় বংশোদ্ভূত হওয়ার কারণে অনেকেই হয়তো কিছুটা নাখোশও থাকতে পারেন, কিন্তু আমার হিসেবে ZohranMamdani একজন ভালো ক্যান্ডিডেট এবং আমার মনে হয় তিনি জয়ী হয়ে আসবেন শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিরোধী নীতির এবং অ্যান্টি ইমিগ্রেশন নীতির প্রতিবাদে একটি পাল্টা পদক্ষেপ হিসেবে। শুধু মুসলিম না, অমুসলিম অনেকে ভোট পাবেন। কিন্তু ওই যে আমি সংখ্যাটা বলে রেখেছি যে এই শহরে প্রচুর জুইশ ভোট আছে এবং তাদের যেহেতু মুখপাত্র অ্যান্ড্রু কুমো তাদের সরাসরি মানুষ, সুতরাং শেষ পর্যন্ত কী হবে আমি জানি না, কিন্তু ওই যে আমি বললাম সিক্স সেন্স, যেটি ওকাসিওর বেলায় হয়েছিল সেটি সফল হয়েছে। জোহরান মামদানির বেলায় যদি সিক্স সেন্স কাজ করে তাহলে সকল রকম যে পোলের হিসাব নিকাশ উল্টে যেতে পারে। নিউ ইয়র্ক শহর পেতে পারে প্রথম মুসলিম মেয়র এবং সমগ্র বিশ্বে এটি একটা তুমুল আলোচনার বিষয় হয়ে দাঁড়াবে। আমাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে চূড়ান্ত ফলাফল দেখার জন্য। দেখা যাক কোথায় যেয়ে দাঁড়ায়।